আমি তো নরেন্দ্র মোদীকে দেখতে চাই, কারণ দেখেন দেশের একটা উন্নতি শিক্ষা।
আচ্ছা,
ভোট তো আমার কংগ্রেস দিকেই যাবে।
কেন?
কংগ্রেস সবারই পাশে থাকে, গরিব দুঃখীর পাশে থাকে।
কি বলবেন, ভোট কোন দিকে এবার?
টিএমসির দিকে।
কেন?
দিদি উন্নয়ন করেছে।
কেউ বলছে তৃণমূল আসুক, আমি চাচ্ছি আমার মন থেকে তৃণমূলে করি, কিন্তু যে মানে নেচার তৃণমূলের মানে কর্মীদের, পার্টি তো ঠিক আছে, কিন্তু তৃণমূলের যে নেচার তা থেকে আমার আমার সমর্থনে আর কি কংগ্রেসকেই আমি চাই।
প্রধানমন্ত্রী হিসাবে মোদিজি ভালোই কাজ করছে, কিন্তু দিদি ওর থেকে বেশি কাজ করছে। দিদি হলেই ভালো হয়।
আমি চলে এসেছি উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের শিবপুর এলাকাতে। এখানকার বাসিন্দারা কি বলছেন? দাদা কি বলবেন, এবার হাওয়া কোন দিকে?
হয়তো বিজেপির দিকে।
আচ্ছা, আপনি কি বলবেন?
আমি তো দেখতেছি যে কংগ্রেসের দিকে।
আপনি কি বলবেন?
কংগ্রেসের দিকে।
কংগ্রেসের দিকে। কেন কংগ্রেসের দিকে কেন?
লোক বুঝতে পারছে যে এই দুজন দুইটা পার্টি যদি থাকে দেশে তাহলে দেশ থাকবে না।
কোন কোন পার্টি?
টিএমসি আর বিজেপি।
কেন?
সব বিক্রি করে দিচ্ছে এরা।
কেন্দ্র সরকার তো একেবারে ঢেলে ঢেলে সাজাচ্ছে, উজালা দিয়েছে, সুবিধা দিচ্ছে।
হ্যাঁ, সাজাচ্ছে, ট্রেন টেন তো সব বিক্রি করে দিচ্ছে, প্রভাব পড়বে না?
কি?
প্রভাব পড়বেই।
আচ্ছা, প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
রাহুল গান্ধীকে।
দাদা, আপনি প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
মমতা দিদিকে।
প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
আমরা তো মোদিকে চাচ্ছি।
আপনি প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
জনসাধারণের মানুষ যারা ভালো করবে আমরা সেই প্রধানমন্ত্রীকেই আমরা চাই।
কাকে দেখতে চান প্রধানমন্ত্রী হিসাবে? রাহুল না মোদি না মমতা?
তাহলে আমাদের বাংলাতে দিদি যেগুলা প্রকল্প দিয়েছে, এবার যদি দিল্লিতে বসে তো হয়তো সেখানেও আমরা বেশি বেশি প্রকল্প পাবো। তা আমরা ওই হিসেবে দিদিকে দেখতে ভালোভাবে চাই।
রাহুল গান্ধীকে দেখতে চাই।
কেন?
দিদি আর মোদি সব একই, ঠিক আছে? আমি চাই যেন রাহুল গান্ধী সরকার হয়।
দিদি তো এত উন্নয়ন করছে,
উন্নয়ন করছে, আপনি উন্নয়ন দেখতে পাচ্ছেন? সব আমাদের টাকা। আমি প্রায় পাঁচ বছর আগে, ঠিক আছে, যদি গাড়ি নিয়ে কোথাও যেতাম হেলমেটের ফাইন দিত কত টাকা? একশো টাকা। এখন কত দিচ্ছে? হাজার টাকা। ইন্স্যুরেন্স না থাকলে দশ হাজার টাকা। আমাদের টাকা নিয়ে পাঁচশো টাকা দিচ্ছে। এটা ভিক ভিক্ষা দিচ্ছে, আমরা ভিক্ষা নিব নাকি?
এবার বলছে এবার বলছে লক্ষ্মী ভাণ্ডারের জন্য মহিলারা ভোট দিবে।
আমি বলছি এ লক্ষ্মী মানে এগুলো ছোটো ছোটো জিনিস। দশ হাজার নিয়ে যদি পাঁচশো টাকা দেয় আমি দিব তো, আপনি দশ হাজার টাকা দেন, আমি পাঁচশো পাঁচশো করে দিব। আমি যদি পাঁচ হাজার টাকা থাক পাঁচ হাজার বিল দিয়ে দিব, বাস। এ তো ভোট ব্যাংক, এটাই তো।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে কি আপনার সংসার চলবে? আপনার বউ বাচ্চাকে মানুষ করতে পারবেন?
না চলবে না, ওই হাজার টাকা দিয়ে চলবে না, ওই হাজার টাকা দিয়ে চলবে না, বুঝতে পারলেন?
কি লাগবে, কি লাগবে?
আর মোদি কি বলছে? মোদি বলছে digital India, digital India, digital India মানে কি করবেন? কি গুগল থেকে রুটি ডাউনলোড করবেন নাকি? হ্যাঁ, গুগল থেকে ডাউনলোড করবেন না হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করবেন? ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল ইন্ডিয়া বলতেছেন।
কেন
কংগ্রেসের নীতিগুলো ভালো, কংগ্রেসের সাধারণ লোকের পাশে দাঁড়ায়, আর এরা সাধারণ লোকের পাশে দাঁড়ায় না, এরা সব লুটপাট করছে।
দাদা? আচ্ছা, কাটো ফোনটা, কাটো কাটো। কেন?
কংগ্রেস দেশ মানে কংগ্রেস মানে মানে আগের থেকে আমার বাপ দাদু থেকে এখনও আমার বাবা করে কংগ্রেস, কিন্তু কংগ্রেসটা খুবই ভালো।
নেটের কি পরিষেবা বা মোবাইল পরিষেবা কি দাম বেড়েছে না কমেছে মোদী সরকার আসার পরে?
Double double double.
কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান?
মমতা।
কেন কেন কেন?
ওই তো মমতা অনেক কিছু দিচ্ছে।
কত টাকা ভাতা?
হাজার টাকা।
তাতে হয়ে যাচ্ছে আপনার ভাতা দিয়ে?
মাসে না, এইদিকে কাজ করলে আপনি টুকটাক চলে, মেশিনের কাজ করে সেলাই।
কি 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 কাজ করেন? বয়স কত আপনার? বয়স
বস বছর ninety eight
ninety eight নাম কি আপনার?
ninety eight. Jamiruddin Ahmad.
Mamata Banerjee কি কি সুবিধা পেয়েছেন?
অনেক সুবিধা দিচ্ছে, চাল দিচ্ছে, সাইকেল দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, আর কি চাই, কন্যাশ্রী দিচ্ছে।
ধন্যবাদ।
এইমস, যেরকম এইমস মনে করেন দেশে দু হাজার চোদ্দোর আগে ছিল ছটা, এখন আছে তেইশটা। তো এইগুলোই উন্নতি। উন্নতি কি? দু দু কেজি দু টাকা দিয়ে চাল, সেটা তো দেশের উন্নতি হয় না। শিক্ষার হারটা দেখেন, রোডের যানবাহন এখন মনে করেন যে শিক্ষার দিক দিয়ে যদি ধরেন তাহলে আপনার এয়ারপোর্ট দেখেন এখন কত আছে, এগুলো যদি রিসার্চ করেন তাহলে দেখবেন যে অনেকটা কংগ্রেস থেকে বিজেপি অনেকটা আগাই আছে। তো ওই হিসাবে আমি বলবো যে নরেন্দ্র মোদী দশ বছর বেটার কাজ করছে, অন্য রাজনীতি থেকে, ওই জন্য আমি নরেন্দ্র মোদীকে চাই।
দিদিকে চাইছেন প্রধানমন্ত্রী হিসাবে। আপনি প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
রাহুল গান্ধী।
রাহুল গান্ধী। দাদা আপনি কি বলবেন, প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে যে ক্যান্ডিডেটগুলো দাঁড়িয়েছে এরা দল বদল করছে, কখনো আবার বিজেপি থেকে তৃণমূলে চলে যায়, তৃণমূল থেকে আবার বিজেপিতে চলে আসে। এদের খালি মানে দল বদল করাই এদের মেন পেশা হচ্ছে। এরা রাজনীতি করছে না, এরা এদের ফয়দাটা দেখছে।
এটা কোন কোন দলকে বললেন আপনি?
এটাই তৃণমূল বিজেপি।
আচ্ছা,
ওই হিসাবে দেখা যাচ্ছে যে ধরেন যে একটা রাজ্যে কংগ্রেস ওখানে
কেন যিনি কংগ্রেসকে দাঁড়িয়েছে তিনি দল বদল, এর আগে তো তিনি ফরওয়ার্ড ব্লকে ছিলেন।
না, সেখানে তো করছে, কিন্তু আমাদের এই এলাকাটাতে আর কি ওদিকে করছে দূরে দূরে, ওটা বলছি না।
আচ্ছা,
এখন আমার জনগণ যাকে চাইবে, যে ভোটে জিতবে, যে উন্নয়ন করবে, সেই যেন প্রধানমন্ত্রী হয়।
কি আপনাদের এলাকায় কি দাবি করছেন?
আমাদের এলাকায় দাবি হচ্ছে যে রাস্তাঘাট উন্নত করতে হবে, রাস্তাঘাট সেরকম ভালো।
প্রধানমন্ত্রী যে মমতাই
কেন?
ভালো করছে, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, ধরুন চাল দিচ্ছে, রেশন দিচ্ছে, তারপর আরও আরও অন্য অন্য জিনিস দিচ্ছে।
আপনার কয়টা আপনার কয়টা ছেলে মেয়ে?
আমার দুইটা মেয়ে,
আচ্ছা, তারা কি কোনো তার বিয়ে হয়ে গেছে না বিয়ে হয়নি এখনো?
বিয়ে হয়ে গেছে, ছেলেটার বিয়ে হয়নি,
ছেলেটার বিয়ে হয়নি? ছেলের বিয়ে হয়নি। ছেলে পড়াশোনা
ছেলের বিয়ে হয়নি। পড়াশোনা উচ্চ মাধ্যমিক দিয়েছে আর কি।
দিয়েছে, চাকরি কি পাবে কি মনে হচ্ছে? চাকরি কোনো আশা আছে?
চাকরি তো আশা হলে তো ভালো হয়, কোথায় পাবে আর?
আশা আছে চাকরি কোনো আশা আছে?
আশা আছে, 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 চাকরি পাবে।
আছে না, চাকরি পাবে। আচ্ছা দাদা আপনি কি বলবেন, প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান?
রাহুল গান্ধী।
কেন?
ও মোদি তো অনেক দিন ধরে করলো, এ করুক এখন
আচ্ছা, মানে এইবার চাইছেন পরিবর্তন হোক, তাই না?
পরিবর্তন হোক।
মোদি তো বলছে আব কি বার চারশো পার, কি মনে হচ্ছে?
ও ও বলতে পারে এবার পাবে না, ও মোটামুটি হান্ড্রেড ফিফটি পাবে সিট।
নরেন্দ্র মোদির সময় হচ্ছে কি চাকরি বাকরি ঠিকঠাক হচ্ছে?
অবশ্যই হচ্ছে, কেন হচ্ছে না? আপনি বলেন যে হচ্ছে না, কোথায় হচ্ছে না? আপনি বলতে পারবেন যে হচ্ছে না ওখানে?
হচ্ছে তো। আর যেভাবে পশ্চিমবাংলার যেহেতু আপনারা সবাই জানেন, আমি তো আর বললে হবে না যে এখন দশ লাখ বারো লাখ ছাড়া তো চাকরি হচ্ছে না। আমরা যে আমি আমি যে গ্র্যাজুয়েট মনে করেন যে উচ্চ পাস, আমি কি আমার বাবা যদি আমাকে দশ লাখ টাকা নিতে পারে তাহলে কি আমাদের চাকরি হবে না?
টাকা দিলেও তো চাকরি হচ্ছে না।
সেটাই তো, টাকা দিলেও চাকরি হচ্ছে না, তাহলে সাধারণ মানুষটা কি করবে? যে গরিবগুলো ছেলে কি করবে? সে তো দশ লাখ টাকা দিয়ে চাকরি করতে পারবে না।